হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আপনারা যারা মানে ফোনপে থেকে যারা টাকা মোবাইল রিচার্জ করলে, মানে অনেকেই আছে যে মোবাইল রিচার্জ করলে কি হয় যে মানে দুই টাকা বেশি কাটে বা কাউকে টাকা ট্রান্সফার করলে আপনি কিন্তু ফোনপে থেকে বা গুগল পে থেকে, এই যেখানে দেখতে পাচ্ছেন গুগল পে, গুগল পে আপনি কিন্তু কোনো অ্যাপ্লিকেশান থেকে যদি টাকা ট্রান্সফার বা মোবাইল রিচার্জ বা টিভি রিচার্জ যে কোনো রিচার্জ করেন, আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না, অথচ আপনার ফোনপে থেকে দুই টাকা করে মাইনাস হয়ে যায়। সেটার মাধ্যমে আপনি কিন্তু পয়সা ট্রান্সফার করার সাথে সাথে আপনি কিন্তু পাঁচ টাকা করে বোনাস পাবেন। তো কীভাবে বোনাস পাবেন আমি দেখাচ্ছি। এখানে আপনি অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করবেন তা ভিডিওর শেষে পাঁচ টাকা এবং টাকা ইনভেস্ট করলে আপনি পাবেন দুই টাকা। তো এরকম করে আপনি প্রতিদিন কিন্তু টাকা ইনকাম করতে পারবেন এই অ্যাপ্লিকেশন থেকে। আপনার কোনো টাকা মাইনাস হবে না, অথচ আপনি ক্যাশ ব্যাক পেমেন্ট পাবেন। তো চলুন কাজটা কীভাবে করবেন, এই আসার সাথে সাথে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমি দেখেন আমি কিন্তু অল্প আগে একটা ফোনে কিন্তু মোবাইল টাকা ট্রান্সফার করেছি, তার সাথে সাথে কিন্তু আমাকে বোনাসগুলো দিয়ে দিয়েছে। তো বোনাসগুলো আমি কীভাবে নেব এখান থেকে আপনার কিন্তু সম্পূর্ণ দেখতে পারবে। তো আমি এখানে দেখেন আমি এটাকে ক্লিয়ার করে নেব। এ দেখেন, এ দেখেন এরকম করে কিন্তু আপনারা এগুলো এরকম হাত দিয়ে কিন্তু এটা মানে সাফা করতে হবে। দেখেন আমি সাফা করে দিলাম, তারপর আরও আসবে। তো আপনারা কিন্তু এরকম করে প্রতিদিন টাকা নিতে পারবেন। দেখেন আমি কিন্তু অলরেডি এখানে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর এখানে আপনারা কী করবেন, ক্যাশব্যাকের উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো যেভাবে টাকা মানে আপনি অ্যাকাউন্টে ঢোকাবেন ফ্রি পয়সাগুলো, এ দেখেন এখান থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটার উপরে এখানে যে দেখতে পাচ্ছেন গেট জিরো ক্যাশ, এখানে কিন্তু আপনার প্রতিদিন এই যেখানে দেখতে পাচ্ছেন রেফার নাও। তো আপনি যদি এটাকে শেয়ার করে আপনি কাউকে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেন, সে যদি আপনার মতন এটা খুলে ব্যবহার করে তাহলে আপনি পাবেন চল্লিশ টাকা। চল্লিশ এখানে পঞ্চাশ টাকা আপনি কিন্তু নিতে পারবেন, ইনকাম করতে পারবেন। তো এটা কিন্তু আপনি ফ্রিতেই কিন্তু ডাউনলোড করে এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে নেভি, তো এখানে লিখে দেবো। তো লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশানটা চলে আসবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশানটা দেখেন এই চলে আসলো। তো এখান থেকে ইনস্টল করে আপনি কিন্তু প্রতিদিন এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আমি এখানে চলে আসলাম। চলে আসার পর আপনাদেরকে দেখাবো আমি এখানে থেকে পাবেন তিনশো টাকা বলে আপনি কিন্তু পাঁচ টাকা পাবেন। তো এগুলো কয়েন দিয়ে কিন্তু আপনি প্রতিদিন পাঁচ টাকা দশ টাকা করে।